সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে কি বলবো, এখানে বলার হলো একটা, আমরা আসলে ইদানিং অনেক ভিডিও মানে অভিজাত এলাকার ভিডিও দিচ্ছি আপনাদের দর্শক। তো আমরা আছি এখন গুলশানে দর্শক, গুলশান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। গুলসান 2 নাম্বার, তো 105 নাম্বার রোড থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখানে 17 কাঠা একটা প্লট নিয়ে এবং এই প্লটের বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সাথে বেশ কিছুক্ষণ থাকবো। তো দর্শক, গুলশানের বিষয়ে আর নতুন করে বলার কিছু নাই। যত বড় লোক, যত মানে শিল্পপতি, ভিআইপি, সিআইপিদের এলাকা এই এরিয়া। তো এই গুলশান এরিয়াতে আমরা যে প্লটটা দেখতে পাচ্ছেন, সাদা বাউন্ডারি করা, এবং এই প্লটটার ভিতরে দেখেন একটা গাছও আছে। তো এই প্লটটা টোটাল কিন্তু 16 কাঠার কাছাকাছি, সরি 17 কাঠার কাছাকাছি, অর্থাৎ 16.75, অর্থাৎ 6.75 কাঠা জায়গা, এবং ভিতরে পাশে একটা বাড়িও আছে। তো এই সব কিছু মিলিয়ে এই প্লটটা আমরা আপনাদের সাথে প্রেজেন্ট করছি, অর্থাৎ মার্কেটিং করছি এবং এটা বিক্রি করা হবে। এবং এটা যদি আপনাদের কোনো ভালো ক্রেতা বা আপনারা নিজেরা কেউ নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া এই বাড়িটি কিন্তু 105 নম্বর রোডে পড়ছে, গুলসান দুই 105 নম্বর রোডে দর্শক। তো এই বাড়িটির দাম কিন্তু দর্শক হাঁকাচ্ছে 95 কোটি টাকা, 95 কোটি টাকা দর্শক। আসলে এত কোটি টাকা মুখে বলি, আসলে শুধু কোটি আর কোটি, কি বলবো। যা হোক দর্শক, আমরা যে নিউজটা পেয়েছি সেই নিউজটি আপনাদের কাছে প্রেজেন্ট করছি। যদি আপনাদের কোনো তথ্য বা কোনো কিছু আরও জানার ইচ্ছা থাকে বা এর বিষয়ে কোনো কিছু বলতে চান বা আপনাদের কোনো অভিযোগ বা কোনো কিছু আমাদের সাথে শেয়ার করতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অবশ্যই আমরা আপনাদের কমেন্টসে রিপ্লাই দেবো। দর্শক, গুলশান এরিয়াতে দাম আছে অনেক জায়গার, 5 কোটি, 6 কোটি, 5.5 কোটি, 4.5 কোটি। আসলে সব কিছু মিলিয়ে আসলে কি বলবো, গুলশানে যারা বেচা কিনা করেন বা ওই এলাকায় তো বেচা কিনা তো হয় না, অথবা রেয়ার, যদি সারা জীবনে একবার বা দুইবার কেউ করতে পারেন তাহলে তো বোঝাই যায়। আসলে দিই তো অনেক, আসলে অনেকে এটার পিছনেই সময় দেয়, কিন্তু বাট গুলশান ধানমন্ডি বেচা কিনা খুব টাফ। তারপরও দর্শক আপনাদের কাছে প্রেজেন্ট করলাম এই বাড়িটি। যদি আপনারা নিতে চান 95 কোটি টাকা দাম পড়বে, 16.75 অর্থাৎ 6.75 কাঠা জায়গাটা, এবং গুলসান 2 অবস্থিত। যদি আপনাদের নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, এছাড়া হোয়াটসঅ্যাপ, ইমো ইত্যাদি রয়েছে বিভিন্ন মাধ্যম। তো দর্শক দেখতে থাকুন এই ভিডিও। আর এই ভিডিও যদি ভালো লাগে বা এই ভিডিও বিষয়ে কোনো অভিযোগ যদি থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করেন না, এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ দেখা হবে আবার নতুন করে নতুন কোনো স্থানে নতুন কোনো বাড়ি, প্লট, ফ্ল্যাট বা অথবা কোনো জমি নিয়ে আপনাদের সাথে আবার হাজির হব। দেখা হবে আবার। আল্লাহ হাফেজ, বাই বাই।